Ready? One, two, three, go.
শোন, আমি ওই বিয়ের সময়
ওকে।
আমার বিয়ে আমার নিজের করতে হয়েছিল তো, আমার কেউ সাজায় গুজায় দেওয়ার ছিল না, গুছায় দেওয়ার ছিল না, সব আয়োজন নিজের করার জন্য আমি ভুলে গেছিলাম যে আমার বউরে গলার মালা দিতে হইবে। তো এই নিয়ে গত 10 বছরে আমি কমসে কম 20,000 বার শুনছি, তুমি তো একটা মালাও আমাকে দেওয়া না, তুমি তো আমাকে ভালোই বাসো না।
এই দাঁড়াও এক মিনিট।
তখন আমি এবারের আমার এই ধ্বংসপ্রাপ্ত জীবনের দশম বিবাহ বার্ষিকী, এই বিবাহ বার্ষিকীতে মনে পড়ে আজও আমি এক সময় সুখী ছিলাম। আমি এক সময় ইচ্ছে হলেই বাইরে থাকতে পারতাম। আমার বিবাহ বার্ষিকীতে আমার মনে পড়ে সময় আমি হাফ প্যান্ট পরেও শুতাম।
আমি চলে গেলাম।
বিছানা যেদিকে সব, মাথা যেদিকে সব, পা আমাকে বাঁচাবি বাঁচা। তো সেই থেকে আমি চিন্তা করছি একবার না একবার ফুলের মালা দেবই। ছবিতে দেওয়ার ইচ্ছা ছিল, পরে উনি বুঝে গেছেন আমার হাতের কিছু খান না। এখন আমি গলায় মালা পরাচ্ছি। মালা পরানো হয় ছাগল এবং বিবাহিতদের। নেন, আর বলেন কবুল। আপনাদের বলেন আপনাকে,
আপনাকে মাছপাড়া নিবাসী হিসেবে,
যে যার মতো করে মালিকা বলো মেয়ে হিসেবে,
হ্যাঁ, হিসেবে,
বোন হিসেবে, আমি বউ হিসেবে সারা জীবন অকারণ গালি খাবো সেই শর্তে বিবাহের পরে পুরুষ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর নিজের সমস্ত অধিকার হারাবো সেই শর্তে।
গালি খাই।
আমার মেয়ে বলছে এমনিতেই গালি খাই। কি হয়েছে?
10 বছরের সংসারের এই যে সার্টিফিকেট।
আমার পুরুষত্বের পুরস্কার। Anyway, আমি আমার বোনকে বলতে চাই, তুমি না থাকলে জীবনে আমি কোনো বেঁচেই ছিলাম না। তুমি আসার পরেই তুমি আসার পরে আপনারা আমার বউয়ের সামনে কোনোদিন এত কথা।